হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কিভাবে দেশীয় জাতের লাউয়ের বীজগুলো আপনারা জমিতে রোপণ করবেন আর কিভাবে এরকম বন্ধুরা লাউয়ের চারাগুলো আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি এরকম লাউয়ের চারাগুলো, লাউয়ের ফলনগুলো দেখতে চান, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা আমাদের এই ভিডিওটি না টেনে দেখতে থাকেন। তাহলে বন্ধুরা আপনারা কিভাবে লাউয়ের চারা রোপণ করা হয় কোন জমিতে, তা কিন্তু বন্ধুরা আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা, এই যে লাউয়ের চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো বন্ধুরা বৃদ্ধি করতে চাইলে সর্বপ্রথম বন্ধুরা আপনারা এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই লাউয়ের বীজ রোপণ করতে গোড়ায় দেখেন বন্ধুরা কি দিয়েছে, গোবর দিয়েছে, জৈব সার দিয়েছে এবং কিন্তু মাটি উঁচু করে নিয়েছে। তো বন্ধুরা, আপনাকে লাউয়ের চারা বীজ রোপণ করতে হলে এরকমভাবে উঁচু করে নিতে হবে। তারপর বন্ধুরা সে এরকমভাবে উঁচু করে নেওয়ার পর বন্ধুরা আপনারা হালকা পরিমাণ সার দিবেন। সার দেওয়ানোর পর বন্ধুরা আপনারা তারপর দেশি জাতের যে লাউয়ের বীজগুলো আছে, সেই দেশি জাতের লাউয়ের বীজগুলো খেতে সুস্বাদু এবং কি ভিটামিন রয়েছে অনেক। তো বন্ধুরা, সেই জাতের লাউগুলো আপনারা আপনাদের জমিতে রোপণ করবেন। তারপর বন্ধুরা সেই বীজগুলো আপনারা কোথায় পাবেন? সেই বীজগুলো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলেও পেয়ে যাবেন এবং কি গ্রামগঞ্জের কৃষকদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। তারপর বন্ধুরা আমি যে নিয়ম বলে দিয়েছি সেই নিয়মে আপনাদের জমিতে বন্ধুরা এরকমভাবে উঁচু করে নেবেন। উঁচু করে নেওয়ার পর বন্ধুরা আপনারা খানে খানে এরকমভাবে উঁচু করবেন। তারপর সেই খানে খানে দুটি করে, চারটি করে, সর্বোচ্চ চারটি করে লাউয়ের বীজ রোপণ করবেন। বেশি পরিমাণে রোপণ করলে বন্ধুরা লাউ কিন্তু হবে না, লাউয়ের চারা কিন্তু হবে না। সেজন্য আপনাদেরকে আগে থেকে বলে দিচ্ছি। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি গাছে একটি বন্ধুরা উঁচু জায়গায় মাত্র দুটি লাউয়ের বীজই রোপণ করেছে, সেখান থেকেই দেখেন দুটি চারা হয়েছে। তো বন্ধুরা আপনাদের জমিতে এরকম চারা হবে, ভালো ফলন হবে। তো বন্ধুরা ধন্যবাদ আপনাদেরকে।